আরে বাপরে বাপরে বাপ, বহুদিন বাদে আজকে একটু charapona মাছের পাতলা ঝোল খাবো। রিচ খেতে খেতে মুখে অরুচি ধরে গেছে বন্ধুরা। তোমরা কে কে charapona মাছের পাতলা ঝোল খেতে ভালোবাসো কমেন্টে একটু জানাবে। charapona মাছের পাতলা ঝোলটা আমি কি করে করছি চলো দেখাই। দেখো একটু জিরে ফোড়ন দিচ্ছি, গোটা জিরে ফোড়ন দিলাম। এর সঙ্গে আমি অনেক সময় পেঁয়াজ কুচি দিয়ে করি, কিন্তু আজকে আর পেঁয়াজ কুচি দিয়ে করব না, শুধু জিরে ফোড়ন দিয়েই করব। আর এদিকে দেখো মশলাতে রেখেছি আদা গ্রেট করে রেখেছি, হলুদ, নুন, চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, আর এদিকে শুকনো লঙ্কার গুঁড়ো। সব একবারে জল দিয়ে একটুখানি গুলে নেব, নিয়ে আমি মশলাটাকে দিয়ে দেবো। এই দেখো দিয়ে দেবো। আচ্ছা, পাতলা মাছের ঝোলের আলুটা যদি তোমরা একটুখানি সেদ্ধ করে নাও তাহলে দেখবে সেই মাছের টেস্ট একটু অন্যরকম হয়। আলুটা একটু সেদ্ধ করে নিয়েছি আমি, দেখো সেদ্ধ করে নিয়েছি। মশলাটা দিয়ে দিলাম। পরে আমি আলুটা একটু ভাজছি, এই পাশে কড়াইতে ভেজে নেবো আলুটা। দেখো বন্ধুরা, ভেবেছিলাম আমি আলুগুলো ছোটো কড়াইতে ভেজে নেবো, আবার পরে চিন্তা করলাম থাক দরকার নেই, ছোটো কড়াইতে ভাজতে গেলে আবার তো সেই নিজেকেই মাজতে হবে বন্ধুরা, নিজেকেই কষ্ট করতে হবে মেজে। ওই জন্য আরেকটা কড়াই আর এঁঠো করলাম না, ওই জন্য এই কড়াইয়ের ঝোলটাকে আমি ঢেলে নিয়ে এই কড়াইটার মধ্যেই আমি আলুটাকে একটু ভেজে নিলাম। না হলে ভেবেছিলাম ছোটো কড়াইটাতে আলুটা ভেজে নেবো। দেখো আলুটা আমি একটু ভেজে নিচ্ছি লাল লাল করে, তারপরে ফিরে আসছি পরবর্তী রান্না। এই দেখো বন্ধুরা আমার আলু ভাজা হয়ে গেছে, দেখেছো বন্ধুরা আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দিলাম। তোমরাও কি আমার মতন এরকম আলুটাকে একটু সেদ্ধ করে নাও ভাপ দিয়ে? একটু কমেন্টে জানিও বন্ধুরা, একটু কমেন্টে জানিও তোমরাও এরকম মাছের আলু একটু ভাপ দিয়ে সেদ্ধ করে নাও কি না, তাহলে আমাকে একটু কমেন্টে জানিও কিন্তু অবশ্যই বন্ধুরা। আমি একটু সেদ্ধ করে নিই মাছের আলুটা, তাহলে কি হয় মাছের ঝোলটা খুব টেস্ট হয় জানো তো। একটু সেদ্ধ করে তুমি যদি ভেজে রান্না করো তাহলে ঝোলটা টেস্টটাই একটু আলাদা ধরনের হয়, পাতলা মাছটাই বেশিরভাগ টেস্ট হয় এভাবে করলে। আজকে একদম পাতলা ট্যালট্যালে ঝোল করলাম। দেখো মশলাটা দিয়ে দিয়েছি, এবার একটুখানি ফুটে উঠুক, ঢাকা দিয়ে দিলাম। ফিরে আসছি পরবর্তী রান্নায়। দেখো বন্ধুরা মাছগুলো আমি দিয়ে দিয়েছি, এই দেখো মাছগুলো দিয়ে দিয়েছি। এবার ঝোলের সাথে ফুটবে মাছগুলো, ফুটে উঠলে ঝোলটা একটু পাতলা পাতলাই থাকবে ঝোলটা, কেন যেহেতু পাতলা ঝোল একটু পাতলা না রাখলে খেতে ভালো লাগবে না। তারপরে আমি গ্যাসটাকে অফ করে দেবো।
একটু ঢেকে দিই, তাহলে তাড়াতাড়ি ফুটে উঠবে। ভিডিওটা আজ এই পর্যন্ত। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। তোমরা কে কী রেসিপি করেছো সেটা একটু কমেন্টে জানিও। তা আজকের মতো টাটা, বাই বাই।